Welcome to Debu Kolkata pilot. আর দেবু শুধু পাইলট না, খাদ্য রসিক, মানে পেটু কম কম না না বেশি বেশি বেশি। চলো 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 চলো। আর বুঝতেই পারছেন, হ্যাঁ হ্যাঁ দেখতেই পাচ্ছেন, এটা রথতলা বাজার। আপনারা তো এখানে জাস্ট লাঞ্চ করলেন, তো কেমন এখানে?
ভালো খাবার মোটামুটি, সবার জন্যই এটা ভালো লাগবে সবারই আর কি। যারা রিচ খায় না তাদের পক্ষে আর হ্যাঁ, সাদা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একদম সাদা মারা, কোনো অসুবিধা নেই, একদম ঘরোয়া খাবার। আপনারা আসুন। আর দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সিনিয়র থেকে জুনিয়র, সাথে আছে দেবু কলকাতা পাইলট। আর দেখছেন তো, দেখছেন দেখছেন, হ্যাঁ। আর দেরি না করে আপনারা আসুন। আর এটা হলো 6 নম্বর রুটে। টাটা। ফাইনালি দেবু নিল এন্ট্রি, কলকাতা পাইলট দেবু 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 দেবু। এই তো কলকাতা দেবু পাইলট চলে এসছে। কোথায় কোথায়? এদিকটা হলো যাচ্ছে সোজা টালিগঞ্জ, এটা 6 নম্বর রুট, ঠিক আছে। আর এদিকটা দেখো, এদিকটা দেখো, এটা হলো সোজা যাচ্ছে গড়িয়ার দিকে। আরও আসো, আসো। আমরা এখন আছি কোথায় কোথায়? এটা হলো রথতলা বাজার। আর সাথে আছে বলরাম রাধারমণ মিষ্টির দোকান, দেখে দাও। হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর সাথে এবার ওদিকে এটা হলো আমাদের রথতলা বাজার, ওটা রথতলা বাজার, এটা রথতলা ব্রিজ। আর এবার আমরা তো মেন মেন পয়েন্ট যেটা, এখানে দেবো হলো খাদ্যরসিক, আর খাদ্যরসিক মানে পেটুক। আর দেবু আসছে এখন খুব কম সামথিংয়ের মধ্যে এখানে নতুন একটা রেস্তোরাঁ। আসুন দেখা যাক। আমাদেরকে দেবু কলকাতা পাইলট। আর এই হলো একটু প্রথমে দর্শন নিয়ে দাও, পরিক্রমা দেখিয়ে দাও, জাস্ট ডেকোরেশনটা শুধু দেখে। আর এবার একটু দেবুর দিকে দাও। সাথে আছে আমাদের দিদি ভাই আছে, দিদি ভাই, দিদি ভাই ভালো আছে দাদা? একদম হ্যাঁ। আর এখানে যে ভেজ থালি কত? ভেজ থালি মাত্র 40 রুপিস, 40 টাকা, বাংলায় বলছি 40 টাকা। আর মাছগুলো দেখিয়ে দাও, কী কী মাছ আছে দেবু দেখাচ্ছে মাছগুলো। দেখো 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 দেখো, এটা কি মাছ? এটা আট ট্যাংরা, এটা কাতলা, এটা বাটা বাটা, এটা পার্সে, রুই মাছের ঢিবি ঢিবি ঢিবি, পাবদা আছে। এটা কি মাছ দিদি ভাই?
ভোলা ভোলা মাছ, সাথেই তো চিকেন আছে, দেখছেন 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 দেখছেন। আর তারপর তো আছে তো ভেজ থালি। জাস্ট আপনারা এসে একবার, একবার নয় বারবার ট্রাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। একদম পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দেখতে পাচ্ছেন, একদম নতুন ফ্রেশ। হ্যাঁ, এটা হলো 6 নম্বর রুটে রথতলা বাজার, পাশেই আছে বলরাম রাধারমন মিষ্টির দোকান, আর পাশেই আছে রেস্তোরাঁ। বাকি তো দেবুদা মানে দেবু পাইলট তো সাথেই আছে, ঠিক আছে। টাটা। কেমন লাগছে? হ্যাঁ রেস্তোরাঁ, হ্যাঁ পাইলটের সাথে থাকবেন, একবার লো থেকে হাই সব কিছুই। আর এখানে একবার আসবেন, দেখছেন তো, হ্যাঁ সিনিয়র থেকে জুনিয়র সবাই আছে, একদম ফ্রেশ ঘরোয়া খাবার। একবার এসে ট্রাই করবেন আর টাটা দেবে। ও দাদাভাইকে পেয়ে গেছে। দাদাভাই, আপনার শুভ নামটা?
আমার নাম জাহাঙ্গীর সর্দার।
আচ্ছা, আপনি তো দেখলাম কেমন কেমন?
দারুণ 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 দারুণ, এক্সেলেন্ট।
হ্যাঁ খাবার
তোমরা চলে এসো এখানে।
আপনারা একবার আসতে পারেন, ট্রাই করবো।
এটা রথতলা বাজারে, একদম একদম রথতলা বাজারে চলে এসো তোমরা।
হ্যাঁ হ্যাঁ। আর দাদাভাই কত দূর থেকে আসা হয়েছে এমনি ডিউটি?
আমি আসছি অনেক দূর থেকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন, বহু দূর কলকাতা থেকে সবাই আসেন। আর 6 নম্বর রুটে ব্যাস খেতে, বুঝতে পারছেন না, খেতে তো হবে। টাটা দাও, টাটা দাও, টাটা। দেবুর প্রবেশ মানে সবাই খাওয়া দাওয়া করে চলে যাবে, জানতে তো হবে, হ্যাঁ না, মনের কথা তো জানতে হবে, হ্যাঁ কেমন কেমন কেমন। চলো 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 চলো। দেবু ফাইনালি তো আছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের একটা স্যারকে পেয়ে গেছি।
হ্যাঁ,
কেমন এখানে খাবার খাওয়া দাওয়া করলে তো?
খাবার খুব ভালো, সুস্বাদু এবং খুব কম।
ম্যাম আপনারা তো এখানে জাস্ট লাঞ্চ করলেন, তো কেমন এখানে?
ভালো খাবার মোটামুটি সবার জন্যই এটা ভালো লাগবে সবারই আর কি। যারা রিচ খায় না তাদের পক্ষে আর।
হ্যাঁ একদম সাদা মারা, কোনো অসুবিধা নেই, একদম ঘরোয়া খাবার।
হ্যাঁ, সাদা। হ্যাঁ হ্যাঁ।
আপনারা আসুন। আর দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সিনিয়র থেকে জুনিয়র সাথে আছে দেবু কলকাতা পাইলট। আর দেখছেন তো, দেখছেন দেখছেন, হ্যাঁ। আর দেরি না করে আপনারা আসুন। আর এটা হলো 6 নম্বর রুটে। টাটা ও টাটা। ফাইনালি দেবু ঠাকুমাকে সবাইকে টাটা দিল। আর কেননা পাইলট তো পাইলট, হ্যাঁ আমার তো রান করতে হবে, আবার ফের আমার রওনা দিতে হবে। তাই আপনারা যত শীঘ্র 6 নম্বর রুটে চলে আসবেন। আর সাথে কে আছে, কে আছে? দেবু কলকাতা পাইলট, পেটু কম কম, না না না, বেশি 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 বেশি। টাটা টাটা টাটা।